যেই দল করি এইটা ইসলামের দুশ্মন, আমরা যেই পার্টি করি এটা চাঁদাবাজির পার্টি, আমরা যাদের পিছনে নামি, যাদের পিছনে স্লোগান দেয়, এরা খুনি, এরা ডাকাত, এরা ধর্ষক, এরা জালেম। বোঝে না তা না, কিন্তু তারপরও তাদের পিছনে কেন? ওই চাঁদার লোভ তাদেরকে অন্ধ করিয়া ফেলাইছে, ওই ক্ষমতার লোভ তাদেরকে অন্ধ করিয়া ফেলাইছে, তাদের সম্মানের লোভ তাদেরকে অন্ধ করিয়া ফেলাইছে। যেরকম আবু জাহাল আমার নবীকে চেনার পরেও ঈমান আনতে পারে না লোভের কারণে, এরকম আমার হাজারো মুসলমান বাবারা, আমার লক্ষ লক্ষ মা বোনেরা লোভের কারণে হক বোঝার পরেও তারা হককে গ্রহণ করতে পারে না। ওরা বোঝে হক, কিন্তু গ্রহণ করতে পারে না কেন? জোরে বলেন।